শনিবার হাওড়া রামগোপাল মঞ্চে আয়োজিত হল কালচার মিউজিক একাডেমীর সপ্তম বার্ষিক অনুষ্ঠান। হাওড়া শহরে যারা সঙ্গীত শিক্ষা নিতে চান তাদের কাছে একটি অন্যতম নাম কালচার মিউজিক একাডেমি। এই সঙ্গীত শিক্ষা কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে অনেকেই আজ প্রতিষ্ঠিত। এদিন সংস্থার প্রায় 100 জন ছাত্রছাত্রী বিভিন্ন বিভাগে তাদের সঙ্গীত পরিবেশন করেন। পাশাপাশি মঞ্চে তাদের পারদর্শিতা সকলের সামনে তুলে ধরেন গিটারের পারদর্শীরা। একটু যারা শহরতলি বা গ্রামের দিকে থাকেন তারা সঙ্গীত প্রশিক্ষণ নিতে চাইলেও সঠিক প্রশিক্ষণ পান না সঠিক প্রশিক্ষকের অভাবে। তারা যাতে সঠিক প্রশিক্ষণ পায় সেই চিন্তাভাবনা থেকেই পথ চলা শুরু হয় কালচার মিউজিক একাডেমির। সেই ভাবনায় এই প্রতিষ্ঠান যে কতটা সফল হয়েছে তা তাদের বাৎসরিক অনুষ্ঠান দেখলেই বোঝা যায়। সংস্থার কর্ণধার তথা প্রশিক্ষক সঞ্জু কুমার মণ্ডল জানান, আগামীতে আরও বড় আকারে এই অনুষ্ঠানের আয়োজন করতে চান তারা।
কালচার বলে একটি ইনস্টিটিউট, যেটার বাৎসরিক অ্যানুয়াল প্রোগ্রাম সপ্তমতম বর্ষ, যেখানে আমাদের এখানে আপাতত আমাদের ইনস্টিটিউটে গান আর গিটারের ক্লাসটা মেনলি হয়। গানের বিভিন্ন রকম, মানে কি বলবো, ছোট থেকে বড় সকলে পারফর্ম করছে, যে যেরকম যে স্টেজে রয়েছে, যেরকম স্ট্যান্ডার্ডে শিখছে, সেটা গান আছে, ভাবসঙ্গীত আছে, খেয়াল আছে, বিভিন্ন রকম কোরাস আইটেম রয়েছে, যেটা একটু সিম্ফনি টাইপ অ্যারেঞ্জমেন্ট করে করা হয়েছে। গিটারের বিভিন্ন রকম ওয়েস্টার্ন পিস, ইন্ডিয়ান পিস, রবীন্দ্রনাথের গান, যে কোনো একটু অ্যারেঞ্জ করে রিঅ্যারেঞ্জ করে সমস্তটাই হচ্ছে আর কি।
মানে কতজন ছাত্রছাত্রী আপনাদের এখানে এবারে?
আমাদের একাডেমিতে নিয়ার অ্যাবাউট 100।
আচ্ছা, আপনাদের একাডেমিটা কোথায়?
আমাদের একাডেমির মূল ব্রাঞ্চ হচ্ছে হাওড়া জগৎবল্লভপুর থানার অন্তর্গত বরগাছিয়া বলে একটি জায়গা, বরগাছিয়া।
আচ্ছা, ভবিষ্যতে যারা এই গান বাজনা করতে চায়, এই প্রফেশন আসতে চায়, তাদেরকে কি বলবেন?
প্রফেশনে একটাই করব, আমার এই ইনস্টিটিউট করার একটাই উদ্দেশ্য, আমি একজন মফস্বল গ্রামের ছেলে, যারা শুধু পয়সার অভাবে বলবো না, সময়ের অভাবে কলকাতায় গিয়ে অনেক কিছু অ্যাচিভ করতে পারে না। তো আমার থিঙ্কিংটাই এখানে যে আসলে যে কোনো জিনিস শিখতে গেলে যে গ্রামারটা খুব রপ্ত করা উচিত, সেইটা আমি মূলত আমার শেখার মধ্যে দিয়ে কন্টিনিউ বজায় রাখার চেষ্টা করি।
আর যেসব ছাত্রছাত্রীরা আছে তারা কিভাবে কত জায়গায়, কিভাবে মানে বিভিন্ন জায়গায় নিশ্চয়ই চান্স পেয়েছে তাদেরকে, তাদের
চান্স বলতে সবাই স্ট্রাগল করছে, কেউ কেউ রিয়েলিটি শোতে গেছে, সোলো একক নিজের অ্যালবাম বানাচ্ছে, এখন ইউটিউব কভার করছে, চেষ্টা করছে সকলেই, সবাই শিক্ষারত।
তো ভবিষ্যতে কি এই ধরনের কোনো আরো বড় আকারে করতে চান?
ইচ্ছা তো আছেই, সব কিছু ওদের পরিশ্রম, তো ওরা আমার সাথে খুব কোঅপারেশন করে, আমিও চেষ্টা করি আমার সাধ্য মতো।
Bureau report, Channel 10।